নির্বাচিত সংসদ সদস্যরা দুই বিষয়ে শপথ নেবেন, একটি জাতীয় সংসদ ও অন্যটি সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রীয়াজ। শনিবার চোদ্দই ফেব্রুয়ারি দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। আলী রীয়াজ বলেন, সংস্কারের পক্ষে গণরায় এসেছে, এটা জুলাইয়ের স্বীকৃতি, ষোলো বছরের অনাচারের বিরুদ্ধে জন আকাঙ্ক্ষা প্রকাশ। রাজনৈতিক দলগুলোর আন্তরিকতা ও কমিটমেন্ট থাকলে জুলাই সনদ বাস্তবায়ন সম্ভব বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, আলাপ আলোচনা ও ঐক্য বজায় রেখে সবার উচিত সনদ বাস্তবায়ন। অনেকে শুধু গণভোটে ভোট দিয়েছেন বলে সংসদ নির্বাচনের চেয়ে এক ধাপ ভোট বেশি পড়ে গণভোটে। আলী রীয়াজ বলেন, অধিকাংশ মানুষ আর পুরনো ব্যবস্থায় ফেরত যেতে চায় না, এ কারণেই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। সংস্কার এগিয়ে নিতে হবে রাজনৈতিক দলগুলোকে। অঙ্গীকার অনুযায়ী দলগুলো কাজ করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ষোলো বা সতেরো ফেব্রুয়ারি নতুন এমপিদের শপথ পাঠ অনুষ্ঠান হবে। P news T V desk.
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.